আপনারা কারা কারা চান?
মাগো, শহরে আমি নতুন আইছি, শহরের কোনো কিছুই বুঝি না। একটা টিনের রুম ভাড়া নিছি। মাগো, আজকে দুই তিন দিন ধরে কিছুই খাইনি, যদি কিছু খাওন থাকে আমাকে কিছু দেন, আমার ছেলেটাও না খাইয়ে আছে।
আমার বাসাতে এখনো রান্না হয় নাই। আচ্ছা ঠিক আছে, আপনারা ভিতরে এসে বসেন, দেখি আমি কিছু খাইতে দিতে পারি কিনা। আসেন ভিতরে আসেন।
আসো বাবা, আসো বাজান, বসো।
আপনারা কি করতেছেন? উঠেন উঠেন, উপরে বসবেন।
না মা, এখানে বসি, গায়ে ময়লা।
আরে না না সমস্যা নেই, উপরে বসেন। বাবু উঠো, উপরে বসো, এখানে বসেন। আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করেন না।
না মা, কিছু মনে করবো না, বলো।
আপনি যে বললেন শহরে নতুন হয়েছেন, কেন আপনার ছেলে মেয়ে নেই? আপনার স্বামী নেই? ও বুঝতে পারছি, আচ্ছা ঠিক আছে।
না মা, আমার স্বামী নাই।
কেন আপনার স্বামী নেই?
না মা, আমার স্বামী মারা গেছে।
আমি মনে হয় আপনার মনে কষ্ট দিয়ে ফেলছি, আমার এই কথাটা বলা ঠিক হয় নাই। বুঝলাম আপনার স্বামী মারা গেছে, আপনার কি কোনো ছেলে মেয়ে নেই?
আছে মা, আমার দুইটা ছেলে।
যেহেতু আপনার ছেলে আছে তাহলে আপনি ভিক্ষা করেন কেন?
হচ্ছে আমার ছোট ছেলে, আর বড় ছেলেকে আমি লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করছি, কিন্তু সেই ছেলে আমার কোনো খোঁজ খবর নেয় না। আমাদেরকে গ্রামে রেখে শহরে চলে আসছে, আমাদের খোঁজ খবর নেয় না। তাই ছেলের খোঁজে বাধ্য হয়ে চলে আসছি শহরে।
ভেরি স্যাড, আপনার কথাগুলো শুনে না খুব খারাপ লাগতেছে।
মা গো, খারাপের কিছু নাই, আসলে আমার কপালে খারাপ। যে ছেলেকে আমি মানুষের মতো মানুষ করলাম, সে ছেলেটাই আমার খোঁজ খবর নেয় না। আর জানিও না আমার ছেলেটা কোথায় আছে, কোন জায়গায় আছে। আমার ছেলেটা যেখানে থাকুক, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি তার জন্য সবসময় দোয়া করি। কিন্তু আমি তো মা, কিন্তু সন্তান খোঁজে তো শহরে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, মন খারাপ করে কোনো লাভ নাই। আপনাদের কিছু দিতে পারি কিনা?
মা।
ঠিক আছে।
জুই, এই জুই,
বাবা রাজু, তুই এখানে?
ভাইয়া তুমি এখানে?
তোমরা তোমরা এখানে কি করো?
বাবা রাজু, তুই কোথায় ছিলি? এ মারে রাইখা, এ ভাইরে রাইখা তুই কোথায় হারাই গেলি বাবা? আমাদের কথা কি তোর একবার মনে পড়ে নাই বাবা?
একদম চুপ, কোনো কথা বলবা না। কে ছেলে, কার ছেলে? হ্যাঁ, কোনো কথা বলবা না।
তোর মা, তুই আমার ছেলে বাবা, কেমন আছিস বাবা?
হাত ছাড়ো, আমি তোমার ছেলে না, আর তুমি আমার মা না,
বাবা তুই কি বলস? তুমি এই মায়েরা অস্বীকার করতেছস, এই ভাইকে চিনতে পারতেছস না?
তোমরা আমার কেউ না। এটা আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর শাশুড়ি যদি জানতে পারে যে তুমি আমার মা আর এই ফকিন্নিরা আমার ভাই, এরা যদি জানতে পারে তাহলে আমার বাসা থেকে বের করে দিব। আমার শ্বশুর শাশুড়ি জানে যে আমার বাবা মা আমেরিকা থাকে, আর তারা যদি আইসা দেখে যে এইগুলো আমার মা আর এইটা আমার ভাই, আমার অবস্থা খারাপ করে ফেলবো। দোহাই লাগে তোমার, তুমি একটু বের হয়ে যাও বাসা থেকে, তোমাদের আমি দেখতে চাই না।
বাবা তুই এসব কি বলতেছস? আমি তোর মা, তোকে দশ মাস দশ দিন আমি গর্ভে ধারণ করেছি। তোর বাবা মারা যাওয়ার পরে জায়গা জমিন সব বিক্রি করে তোকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করেছি, তোকে মানুষ করেছি। আর তুই লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়ে আজ আমাকে অস্বীকার করতেছস। আমি তোকে মনে হয় মানুষ বানাতে পারিনি।
এসব ন্যাকা কান্না এখানে করো না অন্তত। তুমি চাও না যে তোমার ছেলে ভালো থাকুক? তুমি চাও না? হ্যাঁ, যদি চাও যে তোমার ছেলে ভালো থাকবে তাহলে তোমরা দুজন আমার বাসা থেকে বের হয়ে যাও,
বাবা আমি চলে গেলে যদি তুই ভালো থাকস, তোর সুখ হয়, শান্তি হয়, তাহলে আমি চলে যাচ্ছি। তবে এই শহরে এসেছি তোকে খুঁজতে, তোকে খুঁজে পেয়েও হারিয়ে ফেলেছি। আজকে থেকে জানবো আমার একটা মাত্র ছেলে, আমার বড় ছেলে নেই, আমার বড় ছেলে মারা গেছে। চল বাবা।
যাও।
দাঁড়ান, আপনারা কোথায় যাইতেছেন? ওখানে চলেন, কোথাও যাইবেন না, এখানে বসেন। নাস্তা আনছি, নাস্তা খান।
না মা, আমরা চলে যাচ্ছি।
আরে যাইতেছে না, যেতে দাও না।
তুমি একদম বেশি কথা বলতেছো কিন্তু, বসেন আপনারা।
শুধু শুধু কেন এরকম করতেছো? তারা বুঝতে চাইতেছে না, তুমি কেন বসাবো তাদেরকে? আপনারা চলে যান, যান যান যান।
আমি একটা জিনিস বুঝতেছি না, ওনাদেরকে বের করার জন্য তুমি এমন করতেছো কেন? আপনারা বসেন, বিস্কিট আনছি, বিস্কিট খান।
না মা, আমাদের খিদে নেই, চলে যাচ্ছি।
আর আমি খাইতে বলছি খান।
বললো তো ওনাদের ক্ষুধা নাই, যেতে দাও না। আপনারা যান তো যান। বের কেন করতেছিস তুমি ওনাদের শুধু শুধু দাঁড় করে রাখছো কেন?
এমন করতেছো কেন তুমি?
না মা, আমি চলে যাইতেছি, আমার খিদে নেই, খিদে চলে গেছে। অজানা শহরে এসেছি তো সবকিছু হারিয়ে ফেলেছি, আজ অনেক কিছু গোলমাল লাগতেছে। ভালো থেকো মা।
না মা, আপনি বসেন, আপনি কোথাও যাবেন না, বসেন।
বুঝলাম না জুই, তুমি এই সামান্য ওকিনি ফকিনিদেরকে মা কেন বলতেছো?
ওকিনি বকিনি তোমার কাছে এনে ওকিনি বকিনি লজ্জা লাগে না তোমার? নিজের মাকে তুমি অগ্নি বকিনি বলতেছো?
কি বলতেছো? কার মা?
কে তুমি জানো না কার মা? তুমি কি মনে করছো আমি কিছু জানি না? আমি ওই আড়ালে থেকে সব কিছু শুনছি। ভাবতে লজ্জা লাগতেছে তোমার মতো মানুষ একটা আমার স্বামী, যে কিনা নিজের মাকে, নিজের ভাইকে নিজের সুখের জন্য অস্বীকার করে। এমনি পারলে এই কাজ করতে? যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করছে, বুকে দুধ খাওয়া বড় করছে, সেই মাকে তুমি নিজের সুখের জন্য ত্যাগ করে দিছো? কি করে পারলে এই জঘন্য কাজটা করতে? তুমি তোমার বাবাকে ফুসলে হাসলে আমাকে বিয়ে করছো। ছি, তোমার মন মানসিকতা এত খারাপ আমি আগে জানতাম না। আমার বাবারও তুমি এমন ভাবে ফুসলাইছো, আমার বাবা কিভাবে রাজি হয়েছে যে তোমার কাছে আমাকে বিয়ে দিতে? আমার বাবা তোমাকে যাচাই বাছাই না করে বিশ্বাস করে তোমার কাছে আমার বিয়ে দিছে, সেই সুযোগ পাই তুমি তোমার বাপ মাকে ভুলে গেছো। আমি তো তা হতে দেব না, আমি তোমার সাথে সংসারই করব না। তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও, আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো, যাও বের হয়ে যাও।
জুই, আমি মানছি আমি ভুল করেছি। আসলে তোমার বাবা যদি জানতে পারতো আমার মা এরকম গরিব, তাহলে কখনোই তোমার বাবা আমার সাথে তোমাকে বিয়ে দিত না। আমি এরকম সুখ শান্তিটাও হয়তো পেতাম না। তুমি তো জানো না যে আমি কতটা কষ্টে বড় হয়েছি।
এই জন্য তোমার বাপ মাকে তুমি ত্যাগ করে দেবা?
আসলে আমিও ত্যাগ করতে চাইনি, পরিস্থিতির শিকার তো ত্যাগ করতে বাধ্য হলাম। তুমি আমাকে মাফ করে দাও।
তুমি আমার কাছে মাপ চাইতেছো কেন? তোমার ভাই আর মার কাছে মাপ চাও। ওনারা যদি মাপ করে তাহলে আমি মাপ করবো, নাহলে তোমাকে কখনো ক্ষমা করবো না। যাও, দাঁড়িয়ে আছো কেন? মাপ চাও।
মা, আমাকে মাফ করে দাও, আমি ভুল করছি, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আমি তোমাকে অস্বীকার পর্যন্ত করছি। মা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি মাফ না করো, আল্লাহ আমাকে মাফ করবে না।
বাবা রাজু, মারা সন্তানকে অবশ্যই ক্ষমা করে দেয়, তবে ভুলটা তুই বুঝতে পারছস, এতে আমি খুশি। জানিস বাবা, আজকে তিন দিন শহরে এসেছি, শুধু তোকে খুঁজতেছি, কিছু না খেয়ে না দে এত ছোট ভাইটা শখ, শুধু তোর সন্ধানে ছুটে চলেছি বাবা।
আপনি কোথাও যাবেন না, ওখান থেকে আমার সাথে থাকবেন। ভিতরে চলেন আপনারা, আমি রান্না বসাবো।
হ্যাঁ মা,
সরো।
চলো ভিতরে।
চল বাবা, আজ।